দেশের বাজারে স্বর্ণের দাম আবারও বেড়েছে। টানা তিন দফা কমার পর এই দফায় বাড়ানো হলো স্বর্ণের দাম। এবার ভরিতে তিন হাজার পাঁচশত সাতান্ন টাকা বাড়িয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ একান্ন হাজার নয়শো টাকা নির্ধারণ করেছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। মঙ্গলবার চৌঠা মার্চ সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বাজুস। বুধবার থেকেই নতুন এই দাম কার্যকর হবে। নতুন দাম অনুযায়ী দেশের বাজারে প্রতি ভরি বাইশ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে এক লক্ষ একান্ন হাজার নয়শত টাকা। এছাড়া একুশ ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ চুয়াল্লিশ হাজার নয়শো পঁচানব্বই টাকা, আঠারো ক্যারেটের প্রতি ভরি এক লক্ষ চব্বিশ হাজার দুইশত আশি টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম এক লক্ষ দুই হাজার তিনশত পঁচাত্তর টাকা নির্ধারণ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বাজুস আরও জানিয়েছে, স্বর্ণের বিক্রয় মূল্যের সঙ্গে আবশ্যিকভাবে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং বাজুস নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন এবং মান ভেদে মজুরির তারতম্য হতে পারে। এর আগে সবশেষে গত পহেলা মার্চ দেশের বাজারে স্বর্ণের দাম সমন্বয় করেছিল বাজুস। সেই সময় ভরিতে দুই হাজার ছয়শো চব্বিশ টাকা কমিয়ে বাইশ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম এক লক্ষ আটচল্লিশ হাজার তিনশো তেতাল্লিশ টাকা নির্ধারণ করেছিল সংগঠনটি। News desk, InfoBangla.